নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছি, বললেন প্রধান উপদেষ্টা dr. younus. নিজের ইচ্ছা নয়, দেশের জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্বে নিয়েছেন, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরকালে একটি রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটা জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটা সরকার প্রধানের পদে বসা আমার নয়, এটা সেসব মানুষের চাওয়া যারা পরিবর্তন চেয়েছিলেন। তারা যেভাবে বলতে চান, চলতে চান, আমি শুধু তাদের সেভাবে চলতে সহায়তা করছি। দায়িত্ব পালনে বিভিন্ন অসুবিধার কথা জানিয়ে তিনি বলেন, এখানে অসুবিধা অনেক, অনেকেই এটাকে ব্যাহত করতে চায়। Bangladesh এ বিতাড়িত রাজনৈতিক উপাদানগুলো পুরো ব্যবস্থাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। গত দেড় দশকে প্রাপ্তবয়স্ক যারা ভোটার হয়েছেন তারা ভোট দেওয়ার সুযোগ পাননি জানিয়ে dr. younus বলেন, কেউ দশ বছর ধরে অপেক্ষা করেছেন, কেউ পনেরো বছর ধরেও। প্রধান উপদেষ্টা বলেন, একবার ভাবুন, আপনার আঠারো বছর হয়েছে, আপনি ভোট দিতে আগ্রহী, কিন্তু আপনি সেই সুযোগ কখনই পাননি, কারণ সত্যিকার অর্থে কখনো নির্বাচনই হয়নি। এখন তারা পনেরো বছরের মধ্যে প্রথমবার ভোট দিতে পারবেন। এদিকে দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবেলায় আন্তর্জাতিক প্রচেষ্টায় জোরদার করতে মালয়েশিয়ার প্রভাব, বিশেষ করে আসিয়ান সভাপতি দেশটির ভূমিকা কাজে লাগানোর কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে dr. younus বলেন, রোহিঙ্গা শরণার্থী আশ্রয় দেওয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার অভিজ্ঞতা এবং আসিয়ানে নেতৃত্বপূর্ণ অবস্থান আঞ্চলিক সমস্যা সমাধানে দেশটিকে অন্যান্য অবস্থানে নিয়ে এসেছে। তার কথায়, আমরা আশা করছি মালয়েশিয়ায় পুরো আলোচনায় তার প্রভাব কাজে লাগবে, যাতে আমরা এই সমস্যা সমাধান করতে পারি। প্রধান উপদেষ্টা জানান, গত আঠারো মাসে নতুন করে দেড় লাখ রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করেছে। তারা এরই মধ্যে দেশে থাকা বারো লাখ রোহিঙ্গার সঙ্গে যুক্ত হয়েছে। ফলে সমস্যা ক্রমেই আরও জটিল হয়ে উঠেছে। সবচেয়ে বড় সমস্যা, যুক্তরাষ্ট্র তাদের রোহিঙ্গা শরণার্থী দেখভালের সব তহবিল বন্ধ করে দিয়েছেন।